মেয়েকে ফিরে পেতে অসহায় মায়ের আর্তনাদ, সালারের বাবলা গ্রাম থেকে নিখোঁজ সতেরো বছরের সোনাফি।
এখন চাইছি যাতে আমার ওই মেয়ে আমার ফেরত পাই আমি।
মেয়েটা উদ্ধার হয় আর কি।
যেখান থেকে অনুরোধ করে বলছি আমি এই পশ্চিমবাংলার মানুষকে, যে অনুরোধ করে বলছি যে আমার মেয়েটাকে যেন আমাকে ফেরত দেওয়া হয় এবং সংবাদ যেখানে যাবে সে মানুষরা যেন আমাকে সংবাদটা দেয়, ফোন করি বলে যে হ্যাঁ আপনার মেয়ে এখানে আছে।
দর্শকদের কি বলবেন?
সাত দিন ধরে নিখোঁজ মানসিক ভারসাম্যহীন নাবালিকা, বুকফাটা কান্নায় ভেঙে পড়েছেন মা। মুর্শিদাবাদ জেলার সালার থানার বাবলা গ্রাম থেকে সাত দিন ধরে নিখোঁজ এক মানসিক ভারসাম্যহীন নাবালিকা কিশোরী। তার নাম কাজিরুন খাতুন, ডাকনাম সোনাফি, বয়স মাত্র সতেরো বছর। পরিবার সূত্রে জানা গেছে, চৌঠা জানুয়ারি ভোর আনুমানিক পাঁচটা নাগাদ কাউকে কিছু না জানিয়েই বাড়ি থেকে বেরিয়ে যায় সোনাফি। তারপর থেকেই আর বাড়ি ফেরেনি সে। বিষয়টি জানাজানি হতেই আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী থেকে শুরু করে বিভিন্ন এলাকায় শুরু হয় তল্লাশি। কিন্তু বহু খোঁজাখুঁজির পরও এখনো পর্যন্ত তার কোনো সন্ধান মেলেনি। মেয়েকে ফিরে পাওয়ার আশায় প্রতিদিন প্রতীক্ষায় দিন গুনছেন তার মা মজিরা বিবি। চোখের জল শুকিয়ে গেছে, কণ্ঠ রুদ্ধ হয়ে আসছে, তবু আশা ছাড়তে পারছেন না এক অসহায় মা। বুকফাটা কান্নায় তিনি সকলের কাছে বিনীত নিবেদন জানিয়েছেন, যদি কেউ তার মেয়ের খোঁজ পান দয়া করে জানান। ইতিমধ্যেই সালার থানায় নিখোঁজের অভিযোগ দায়ের করা হয়েছে। সালার থানার পুলিশও বিভিন্ন এলাকায় খোঁজ খবর শুরু করেছে। মায়ের কাতর আবেদন, আমার মেয়েটাকে ফিরিয়ে দিন। এর আগেও আপনাদের একটি শেয়ারের মাধ্যমে অনেক মা ফিরে পেয়েছেন তাদের মেয়েকে, অনেক ভাই ফিরে পেয়েছেন তাদের বোনকে, অনেক পরিবার ফিরে পেয়েছে তাদের প্রিয়জনকে। আপনাদের একটি শেয়ারই পারে সোনাফিকে বাড়ি ফিরিয়ে দিতে। যদি কেউ সোনাফির খোঁজ পান, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন অথবা সালার থানায় অবিলম্বে খবর দিন। মানবিকতার খাতিরে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। দিন আনার দিন খাওয়া পরিবারটির অভাব অনটনের মধ্যেও একমাত্র চিন্তা, কবে ফিরবে তাদের মেয়েটা।
মা মেয়ে ঘরে শুয়েছিল, মা মেয়ে ঘরে শুয়েছিল, মা ছিল নিচে আর মেয়ে ছিল উপরে। আর ভোর পাঁচটার দিকে মানে মেয়েটা আমরা অনুমান করছি পাঁচটার দিকেও গিয়েছে। আমার স্ত্রী বলছি যে মেয়েটা নাই, মেয়েটা নাই। তো এবার উঠে দেখো হ্যাঁ মেয়ে নাই। তা আমি এবার কী করি তাড়াহুড়ো করে আমি সালার স্টেশন চলে গেলাম। যে সালার স্টেশন যাই আপ ডাউনে দুটো ট্রেন আমি দেখলাম যে কেউ নাই, হ্যাঁ উঠলো না, গিয়ে পালিয়ে এলাম। পালিয়ে আসার পরে আমি কয় তালিপুর খুঁজলাম, খাদিমপাড়া তালিপুর খুঁজলাম, সালার মানে দু একটা গ্রাম খুঁজলাম, পেলাম না। এখন চাইছি যাতে আমার ওই মেয়ে আমার ফেরত পাই আমি।
মেয়েটা উদ্ধার হয় আর কি।
যেখান থেকে অনুরোধ করে বলছি আমি এই পশ্চিমবাংলার মানুষকে, যে অনুরোধ করে বলছি যে আমার মেয়েটাকে যেন আমাকে ফেরত দেওয়া হয় এবং সংবাদ যেখানে যাবে সে মানুষরা যেন আমাকে সংবাদটা দেয়, ফোন করি বলে যে হ্যাঁ আপনার মেয়ে এখানে আছে।
দর্শকদের কি বলবেন? আপনার মেয়ের নাম কি?
আমার মেয়ের নাম ভালো নাম হচ্ছে আপনার কাজিরুন, আর ওর তার ডাক নাম হয়েছে সোনাফি, মানে কাজিরুন ওরফে সোনা।
মোবাইল নম্বরটা লাগিয়ে
বয়স কত?
বয়সে সতেরো, মানে আধার কার্ডে সতেরো বছর দেখাইছি।
হাইট হাইট কীরকম হবে?
হাইট পাঁচ ফুট, পাঁচ ফুট ওই পাঁচ ফুট আপনার ওই ন ইঞ্চি, ন ইঞ্চি আট ন ইঞ্চি হবে।
পাঁচ ফুট উপর দিয়ে হবে, সাড়ে পাঁচ ফুট।
গায়ের রং?
গায়ের রং ফর্সা এবং পরনে ছিল আর মানে একটা চুড়িদার, হ্যাঁ অরেঞ্জ রঙের চুড়িদার, আর যে মানে যা যে পায়জামাটাকে যা বলা হয় কত ওটা খয়েরি রঙ।
মোবাইল নম্বরটা দিয়ে দাও।
আপনার নাম কি?
আমার নাম কাজল হোসেন, বাড়ি আমার বাবলা, সালার থানা, মুর্শিদাবাদ।
বাড়ি কোন গ্রাম? মুর্শিদাবাদ।
ওটা যা হয়েছিল, এটা আমার হচ্ছে চাচাতো বোন, এটা ছোটো চাচার মেয়ে। তা বিষয়টা হইলো, গত জানুয়ারি মাসের চার তারিখে ও ভোরের দিকে চলে যায়। মাঝে মাঝে দু একবার গিয়েছিলো, খুঁজে পাওয়া গেছিলো দু একদিনের মধ্যে, কিন্তু এই মধ্যে এখন অনেক পাঁচ ছ দিন হয়ে গেল, এখনও তার খোঁজ খবর কিছু পাওয়া যায়নি, খোঁজ পাওয়া যায়নি। এবং বিষয়টা হলো যে ওরা হচ্ছে চার বোন, চার বোন তিন বোন বিয়ে হয়ে গেছে, এক বোন এটাই বাকি, কিন্তু এটা ছোটো। এবার স্কুলে পড়াশোনা করতো, সেই হিসাবে মাথায় একটু ডিফেক্ট ছিল বলে ওকে স্কুল থেকে ছাড়পত্র করে বাড়িতে রেখে দেওয়া হয়েছে। এবার যেখানে যায় সেখানে ওর কাছে ফলো থাকে, মাথা খারাপ বলে ফলো থাকে। তা এইভাবে ভোরের দিকে একটু ফলকটা কম ছিল বলে ও বেরিয়ে পালিয়ে গেছে। তা ছোটো মেয়ে এবার গিয়েছে, যাওয়ার পর আজ পাঁচ ছ দিন হয়ে গেল, হয়ে যাওয়ার পরে কোনো খোঁজ পর্যন্ত পাওয়া গেল না। এবার ওরা দুই ভাই, দুই ভাই আসে, দুই ভাই সে পেটের দায়ে ধরেন অন্য জায়গায় কাজকর্মে চলে গেছে, সে তো দু বোনকে নিয়ে সবসময় তো ফলো করে রাখতে পারে না, পেটের দায়ে চলে গেছে। এবার চর মাত্র এবার ধরুন পাঁচ ছ দিন হয়ে যাওয়ার পর এখনো পর্যন্ত ছোটো চাচা গিয়েছিলো থানা, থানা যেয়ে বড়োবাবু আশ্বাস দিয়েছে, প্রতিশ্রুতি দিয়েছে খোঁজার জন্যে, বা যদি খোঁজ পায় তাও বলে দেবে। তো এখনও পর্যন্ত কোনো খোঁজ খবর পাইনি। এবার খোঁজ খবর পাইনি। এবার ধরেন পশ্চিমবাংলার মধ্যে তো উনি থাক, ছেলেটা থাকবে, তো থাকার মধ্যে যদি কেউ থাক, মেয়েটা, হ্যাঁ সরি, মেয়েটা থাকবে। এবার বিষয়টা হলো যাতে এই বাংলায় যদি কোনো ছেলে বা কোনো মেয়ে বা সব লোক তো সমান নয়, সব লোক তো খারাপও আছে, কেউ ভালো আছে। তো সব লোককে বলা হয়েছে, অনুরোধ করে বলা হয়েছে যে এই মেয়েটা যেটা হারিয়ে গেছে, তা হারিয়ে যাওয়া মাত্র যদি কেউ খোঁজ খবর পান বা কোনো রকম বিষয় টের পান, তাহলে এই নম্বর দেওয়া হয়েছে, এই নম্বরের মাধ্যমে কন্ট্যাক্ট করবেন, যেন বিষয়টা ধড়াম করে আমরা টের পাই, তাহলে সেই বিষয়ে আমরা তাকে উদ্ধার করতে পারবো।
মেয়েটার নাম?
মেয়েটার নাম হচ্ছে সোনাফি ডাক নাম, এবং ভালো নাম হচ্ছে কাজরুন খাতুন।
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে সেন্টু হোসেন এবং ডাক নাম হচ্ছে আলো।
বাড়ি বাড়ি কোথায়?
বাড়ি বাবলা, উত্তরপাড়া।
খাওয়া দাওয়া করলো, করিয়ে শুয়ে পড়লো।
হুম।
তা আমি বলছি এখানে আয়, টিভি চলছে দেখবি। তারপর যেন আমি যাবো না, আমি ঘুমিয়ে যাবো। দিয়ে ঘুমিয়ে গেল। ঘুমিয়ে যাওয়ার পর তা আমি তারপরে এলাম, দেখছি ঘুমিয়ে আছে। ঘুমিয়ে যাওয়ার পর আর কিছু বললো না। আমি ডাকলাম, তা রাখাইল না।
এটা ক তারিখে?
এই ওই সেই রবিবারই রাতে, রবিবার রাতে।
ওটা আপনার ওটা তিন তারিখে রাতে, হ্যাঁ, তিন
যেদিন নিখোঁজ হয় সেদিন রাত্রে, তাই তো?
হ্যাঁ, যে
তিন তারিখ।
দিয়ে তারপর
রাশা কাটল না, রাশা না কেটে ঘুমিয়ে গেল। ঘুমিয়ে যাওয়ার পর তারপরে সকালবেলায় ভোর পাঁচটার সময় আমি উঠলাম, উঠে দেখছি ঘুমিয়ে আছে। ঘুমিয়ে হওয়ার পর তারপরে আমি দেখছি সকালে উঠে দেখছি যে না, দরজাখানা খোলা। দেখছি দরজা খোলা, তারপরে সিঁড়ির দরজা দেখছি খোলা। খোলা পর না তো এই আমাদের বাড়ির মানুষকে বলছে, হ্যাঁ গো সোনাফি কোথায় গেল? তাই যে সোনাফি যখন সিঁড়ির দরজা খোলা, সোনাফি পালিয়ে গেছে। দিয়ে ওই আমার ওই বাড়ির দেওরের ইয়ার দোতলা থেকে ওইদিকে পালিয়ে গেল। পালিয়ে যাইয়ে আর আমার তার কোনো ই পাইনি।
তারপর থেকে কোনো খোঁজ পাননি, তাই তো?
না,
কোনো অশান্তি, কোনো ঝামেলা হয়েছিল বাড়িতে?
কিচ্ছু হয়নি, কিচ্ছু।
না, কিছু।